গতকাল সন্ধ্যা থেকে প্রচুর জ্বর, এতটা খারাপ অবস্থা যে এত খাওয়া দাওয়া করি তারপরে কেমন যেন শরীরটা খুব ভালো হয় না। সকালে 10টা একটা ব্যাচ ছিল, এখন পড়াতে হবে তো, তো তারপরও কোনোভাবে আজকে আসলাম। পড়াতে ওদের ভালোই লাগে, ব্যাচটা আসলে এটা অনেক ভালো, প্রত্যেকে অনেক ভালো ম্যাথ বোঝে। তো ওকে পড়ানোর পর নিজে কিছু ভিডিও বানাই, তো অনেক তো ভিডিও বানালাম, এখন চলে যাব। প্রত্যেকটা মানুষের হতাশ থাকে, খারাপ থাকে। আমার হতাশা কাটাই আমি এইভাবেই স্টুডেন্টদের পড়িয়ে। আমি যখন একা একা থাকি খারাপ লাগে, বিভিন্ন হতাশা কাজ করে, বাট যখন হচ্ছে টিউশনি করাই বা ব্যাচে পড়াই মনটা অনেক ভালো হয়, মনে হয় যে কোনো ডিপ্রেশন আমার নেই। আসলে তোমাদেরও এরকম, যখন খারাপ লাগে বা ডিপ্রেশন লাগে ভালো ভালো কাজ করবা। জীবনে ভালো কাজের বিকল্প কোনো কিছু নেই। তোমার আজকে একটা ভালো কাজ আগামী দিনে তোমার জন্য কোনো না কোনো কল্যাণ বয়ে আনবে, কিন্তু তুমি যদি খারাপ কাজ করো তুমি ধরা খাবে ভাই, ধরা খাবে স্টিল, তুমি এটার জন্য পস্তাবা। আজকে যে খারাপ কাজটা করতেছো, বিলিভ মি ম্যান, আজকে 2 বছর, 3 বছর, 5 বছর, 10 বছর পর তুমি এর জন্য পস্তাবা, প্রতিফল পাবা। তাই সৎ পথে ফিরে এসো, ভালো ভালো কাজ করো। আর ডিপ্রেশন হতাশা লাগলে উল্টাপাল্টা কাজ করা বাদ দিয়ে ঘোরাফেরা করো, ভালো ভালো বন্ধু বান্ধব বা ভালো বই পড়ো। বই পড়বো ম্যান, কত ধরনের বই আছে, আমি বুঝি না যে পোলাপান বই পড়ে না কেন। শুধু ফেসবুক স্ক্রলিং কি, আমি ফেসবুক আনে ইনস্টল করছি, শুধু যখন হচ্ছে শুধু পেজটা আছে, যখন ভিডিও ছাড়ার প্রয়োজন হয় পেজের সাইডে ওঠে। আমার ফেসবুক ভালো লাগে না, কেমন জানি মনে হয় যে ফেসবুকটা যদি আরো আগে ইনস্টল করতাম জীবনটা আরো অনেক ভালো হতো ম্যান। এত গুজব নিউজ, এত ফালতু খবর, ভাই মাথা গরম হয়ে যায়। ইদানিং যে ঘটনাগুলো ঘটতেছে, এত মানুষ এত মিথ্যা কথা বলে কিভাবে ম্যান? মানুষ এত মিথ্যা কথা বলে কিভাবে? এদের কি লজ্জা নেই? এদের কি ভাই, এটা কতটা অমানুষ, কতটা অমানুষ এরা। মানুষের ন্যূনতম লজ্জা থাকলে মানুষ হলে এত মিথ্যা কেউ, এত গুজব কেউ ছড়ায় না। তাই যেটাই হোক, নিজে ভাইরাল হওয়ার জন্য কত জঘন্য, নিজের কাপড় চোপড় কি কোথায় কি ঠিক, ভাই একদিন ভাই তোদের মরতে হবে। তুমি যে ধর্মেরই হও ভাই, তোমার বিচার হবে। তুমি খারাপ কাজ করলে পর বিচার হবে না। তুমি খারাপ কাজ করতেছো, তুমি তোমার দেহের এটা ওটা দেখিয়ে মানুষের পুরুষদেরকে আকৃষ্ট করতেছো, ভাই এটা খুব খারাপ জিনিস। তুমি এটা ভাই পস্তাবা, এটার জন্য একদিন পস্তাবা। এই চামড়াটা সারা জীবন এত টাইট থাকবে না, এই শরীরটা এত সুন্দর ফর্সা, এত সুন্দর দেহের অধিকারী আমি থাকবো না, সব একদিন ধ্বংস হয়ে যাবে। সেটা আমি ঠিকই পস্তাবো ভাই, আল্লাহ আমি কেন এটা করলাম। তখন হচ্ছে মনে হবে যে মুসলিম হলে মনে হবে ভাই হজ করে আসি, উমরা করে আসি, সারাদিন মনে হয় মসজিদে থাকি। আরে ভাই, যৌবনের যে ইবাদতের মূল্য, এটাকে কোনোভাবে ডিফাইন করা যায় না। আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দিক, আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত দান করুক। আর তোমরাও ভালো হয়ে যাও, সৎ পথে থেকো ম্যান। ভালো কিছু না করলে তুমি নিজে হীনমন্যতায় ভুগবা। চেষ্টা করো যতটা পারা যায়। জীবনটা অনেক সুন্দর যদি তুমি তোমার নিজেকে হ্যাপি রাখো। যদি তোমাকে কেউ সমালোচনা করে বা যারা তোমাকে গালি দেয়, দূরে থাকো ম্যান, ওর সাথে মিশতে হবে, ওর সাথে কথা বলতে হবে। যাই হোক, অনেক কথা বলতে ইচ্ছা করছিল, বাট শরীরটা খুবই খারাপ লাগছে। Tata, bye.
তুমি না ডাকলে আসবো না। গানটা ভুলে গেছি। তোমার এলো মেলো চুলে আমার সাদা মনে হারিয়ে যেতে চাই কোন হুড়দলা রিকশায়, এক মুঠো প্রেমে নিয়ে আমার শূন্য পকেটে হারাতে দ্বিধা নাই। অচেনা গলিতে। মার্কারটা এখানে রয়ে গেল, মার্কারটা যার। ওকে, মার্কারটা থাক। ওকে, টাটা, বাই।